এবারের বাংলাদেশের খবরে নজর রাখবো। গতকাল ছাত্র আন্দোলনে উত্তাল হয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করে দেশ ছেড়েছে, কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় চলছে কড়া নজরদারি। মুর্শিদাবাদের লালগোলা খান্দোয়া বর্ডার এলাকাবাসী সূত্রে জানা যায়, গতকাল থেকেই সীমান্ত রক্ষীর বাহিনীরা কড়া নজরদারি যেমন চালাচ্ছে। এ বিষয়ে বর্ডার এলাকার মানুষ কি বলছে শুনবো। ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ, তার কাছ থেকে বিস্তারিত জানবো। ইব্রাহিম, বিস্তারিত জানাও, কি বলছে বর্ডার এলাকার মানুষ?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা মুর্শিদাবাদের লালগোলা খান্দুয়া বর্ডার, যে খান্দুয়া বর্ডার রয়েছে লালগোলার, সেই বর্ডারে দাঁড়িয়ে রয়েছি। আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটি মুর্শিদাবাদের লালগোলা থানার খান্দুয়া বর্ডার, এটি ভারত। আর নদীর ওই পারে যে গাছপালা দেখতে পাচ্ছেন সেটি কিন্তু বাংলাদেশ। বাংলাদেশের হাকিমপুর এলাকায়, হাকিমপুর গ্রাম, যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন, কিছু কিছু বাড়ি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, হয়তো ক্যামেরার মাধ্যমে জুমিং করে দেখানো যাবে না, তবুও আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে গাছপালা দেখা যাচ্ছে সেই এলাকাগুলো হচ্ছে বাংলাদেশ, ওটা বাংলাদেশের হাকিমপুর গ্রাম। আর আমি এই মুহূর্তে ভারতে দাঁড়িয়ে রয়েছি শুধুমাত্র এই কারণে। আজ এই সীমান্ত এলাকায় খবর করা শুধুমাত্র এই কারণে, গতকাল আপনারা দেখেছিলেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলনে উত্তাল হয়েছিল। দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কাল পদত্যাগ করেই কিন্তু দেশ ছেড়েছেন। আপনারা সকলেই জানেন, অনেক নিউজ চ্যানেলের মাধ্যমে দেখেছেন। আর সেই খবর আজ আমরা সংগ্রহ করতে এসেছি, এই এলাকায় কোনো আতঙ্ক আছে কিনা, কোনো আতঙ্কের শব্দ শোনা যাচ্ছে কিনা, ওই এলাকায় যে বাংলাদেশে যে আতঙ্ক চলছিল সেই আতঙ্ক সীমান্ত যে এলাকা মানুষ রয়েছে তাদের কাছে কোনো আতঙ্ক শোনা যাচ্ছে কিনা, সেই কথা তুলে ধরতে আমরা এসেছি। অন্যদিকে বর্ডার এলাকায় যে আমাদের যে বিএসএফ যারা আছে, সীমান্তরক্ষী বাহিনীরা, তারা কিন্তু কড়া নজরদারি চালাচ্ছে। তারা কিন্তু একের পর এক যে মানুষজন আছে, যারা কিছু কিছু মানুষ পর্যটক যারা ঘুরতে আসে বর্ডার এলাকায়, তাদের কিন্তু চেকিং করে কিন্তু তাদেরকে ঘুরতে দিচ্ছে। ঠিক এমনই চিত্র দেখা যাচ্ছে। ক্যামেরায় শেখর শেখের সাথে ইব্রাহিম শেখ, খবর 24।
ওই পাড়টা আমাদের ইন্ডিয়ার সামনে আছে, আমাদের ওই সাইডে চলে গেলো বাংলাদেশ। বাংলাদেশে ওখানে হাকিমপুর চর আছে, ওখানে কিছু গ্রাম আছে, ওখানে ক্যাম্প আছে। এখানে আমাদের সাইকেলপুর স্কুল এখানে ছিল, স্কুলটা আমাদের নদীর মধ্যেই চলে গেছে।
বাংলাদেশে যে কোটা আন্দোলন চলছে সে কিছু ঝামেলা বা শব্দ কিছু শোনা যাচ্ছে?
না, এখানে না, সে কিছু আমাদের এখানে কোনো প্রভাব আসেনি, আমাদের এখানে কোনো প্রভাব আসেনি।
কি জানছেন আপনারা টিভি চ্যানেল থেকে বা কিছু থেকে জেনেছেন কিছু?
টিভি জানছি যে বাংলাদেশ হাসিনা সরকার ইন্ডিয়া চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, এটা জানছি, খবর দেখছি আমরা।
এটা জানছেন। এই সেনা জওয়ানরা যারা বর্ডারে, যারা সীমান্ত রক্ষী আছে, তারা তো কড়া নজরদারি চালাচ্ছে শুধু।
হ্যাঁ, সীমান্ত রক্ষা বাহিনী আমাদের, হ্যাঁ, আমাদের বিএসএফ, আমাদের জওয়ানরা বেশি আমাদের টহলদারি আরম্ভ করে দিয়েছে। টহলদারি যেন এদিক থেকে কোনো লোকজন এদিকে না আসতে পারে।
আপনি যে জায়গাটা দাঁড়িয়ে সেটা ইন্ডিয়া, তাই তো?
হ্যাঁ, সে এটা আমাদের পুরো ইন্ডিয়া।
ওপরটা বাংলাদেশ।
হ্যাঁ, ওই পারটা বাংলাদেশ, আমাদের এখানে কিছু ইন্ডিয়া আছে, আমাদের ভিতরে যেতে হবে ইন্ডিয়া। হ্যাঁ, এটা আমাদের ইন্ডিয়ার মধ্যে আছে।
এখান থেকে বাংলাদেশে কিছু দেখা যায় রাত্রে বা লাইট বা কিছু?
এখানে দেখা যায়, হ্যাঁ দেখা যায়, কিন্তু আপনার এই আকাশ কুয়াশার জন্য কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, দেখতে পাওয়া যায় এখানে, এখানে বাইরে কিছু ক্যাম্প আছে, দেখতে পাওয়া যায়, আগে পরিষ্কার হলে দেখতে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, টাওয়ারটা এখন অত চোখ আমাদের নিবে না, আমাদের পাওয়ার কমে গেছে। এখন তোমাদের ওই সাইডে দেখবে টাওয়ার আছে, ওই সাইডটা টাওয়ার আছে ডান দিকে।
ডান দিকে টাওয়ার আছে।
এই জায়গাটার নাম?
এই যে নাম হচ্ছে খান্দুয়া।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বাকবুল ইসলাম।
এটা কোন বর্ডার?
এটা হয়েছে আপনার মানে এটা ক্যাম্প, খান্দুয়া ক্যাম্প, খান্দুয়া ক্যাম্প এটা। হ্যাঁ, এটা খান্দুয়া ক্যাম্প।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।
হ্যাঁ, হাকিম দেশ।
হাকিমপুর?
হ্যাঁ, হাকিমপুর।
বাংলাদেশ?
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে পড়ছে ওটা। আর এটা ভারত, ইন্ডিয়া। আর এটা খান্দুয়া।
বাংলাদেশে কিছুদিন থেকে কিছু ঘটনা শুনতে
অনেক ঝামেলা চলছে শুনলাম, ফেসবুকে দেখলাম, শুনছি টুকটাক।
আর সেই নিয়ে কি সেনা জওয়ানরা তো খুব কড়া নজরদারি চালাচ্ছে, তোমাদের এলাকায় কেমন চলছে?
আমাদের এলাকাতে সেরকম আবহাওয়া দেখতে পাচ্ছি না, কিন্তু ভালোই চলছে। বাংলাদেশের ভিডিও আসছে, দেখছি।
তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো এটা ইন্ডিয়া?
হ্যাঁ।
ওপারটা?
ওপারটা হাকিমপুর।
বাংলাদেশ।
হ্যাঁ, বাংলাদেশ।
এদিকে কড়াকড়ি প্রভাবটা কেমন চলছে?
সেরকম খুব বেশি পড়ছে না, এবার পড়বে সেরকম হয়তো আবহাওয়া। শেখ হাসিনা তো পালালো শুনলাম।
অন্যদিকে বিষয়ে কিছু শুনতে পেয়েছো?
অন্য বিষয়ে কিছু শোনা যায়নি।
তোমার নাম?
ডালিম শেখ।
এলাকাটার নাম?
এলাকার নাম এটা খান্দুয়া নামই চলে, এটা পন্ডিতপুর সামনে।
এটা বর্ডার এলাকা?
হ্যাঁ।
বর্ডার এলাকা?
হ্যাঁ, এটা বর্ডার এলাকা।